করতে পারলাম। গুরুর কাছে নাড়া বেঁধে গান শেখা, তার যে কি মূল্য, সেটা ছাত্রী দেবলীনা ঘোষ। দেবলীনাকে
আমাকে আদেশ করা হয়েছে কিছু মানের কিছু পদ গাইবার।
সবার প্রথমেই বলি যে আমার কণ্ঠটি সবসে নেই, অত্যন্ত কাশি, জানি না কি হবে। কিন্তু যখন পর্দাটা খোলার পরেই সামনে গৌতম দা এবং আলো, আবছা আলোয় আরো বাকিরা সবাই, একটা অন্য ভালো লাগা তৈরি হয়। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং হিন্দুস্তান রেকর্ড প্রযোজিত আজকের এই অনুষ্ঠান দরবারি পদাবলী। নামটির মধ্যে একটা বৈচিত্র্য আছে, কিন্তু তারও আগে বলি আজকের দিনটি কেন। আজ 19শে জানুয়ারি, আমাদের প্রবাদ প্রতিম চলচ্চিত্র অভিনেতা, শুধু চলচ্চিত্র নয়, বিশিষ্ট অভিনেতা, বাংলার গর্ব সৌমিত্র চট্টোপাধ্যায়ের জন্মদিন। আমাদের খুব সৌভাগ্য, আমার এবং জ্যোতির্ময়, দেবলীনা, ওদেরও, তাকে আমরা পেয়েছি পিতার মতো। আমার ছোট্ট জীবনে তিনি আমার শিল্প পিতা। আর আজকে যদি জানতেন উনি যে দেবলীনা এইরকম একটি অনুষ্ঠান করছে, সবার আগে উৎসাহিত হয়ে এসে সামনের সিটিতে বসে পড়তেন। সময়ের হাত ধরে চলা।
अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरम्। तत्पादं दर्शितं येन तस्मै श्री गुरुवे नमः। आजानुलम्बितभुजौ कनकावनतौ सङ्कीर्तनैकपितरौ कमलायताक्षौ विश्वम्भरद्विजवरौ युगधर्मपालौ वन्दे जगत्प्रियकरौ करुणावतारौ। सभृत्याय सपुत्राय सकलत्राय ते नमः। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च। पतितानां पावनेभ्यः वैष्णवेभ्यः नमो नमः। दीनबन्धु जगत्पते गोपेश गोपिकाकान्त राधाकान्त থেকে নায়ক নারায়ণ। পদটিতে সূচনায় চারটি তালের সমাহারে রয়েছে চতুরঙ্গের প্রকাশ, তারপরে দোটকে এবং নন্দন তালের প্রয়োগ হয়েছে। জয় জয় দেব হরে হরে, জয় জয় দেব হরে হরে, জয় জয় দেব হরে হরে, জয় জয় দেব হরে। দীনমণি মণ্ডল মণ্ডনা, দীনমণি মণ্ডল মণ্ডনা, ভাবা।
What
Jaya Jaya Dev Hare Hare, Hare Hare, Jaya Jaya Dev Hare, Jaya Dev Hare Hare, Jaya Jaya Dev Hare Hare Hare, Jaya Jaya Dev Hare, Jaya Jaya Dev Hare Hare, Jaya Jaya Dev Hare Hare, Jaya Jaya Dev Hare Hare Hare, Jaya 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 কৃষ্ণলীলায় প্রবেশের আগে আমরা গৌরচন্দ্রকে স্মরণ করি, সেই জন্যই এই পদটির নিবেদন। পদটির রচয়িতা বাসুদেব ঘোষ। পদটিতে সূচনায় আছে 28 মাত্রার সোমতালের ব্যবহার এবং তারপরে কাটা দশকষি ও দাসবেরি তালের ব্যবহার, লোফা লোফা তালের ব্যবহার রয়েছে। শ্রীধাম নবদ্বীপে এক নাগরিক আর এক নাগরিকে বলছেন, নাগরিক ও নাগরিক, ওই সুরধুনির তীরে আমি আজ কি হেরিলাম মরমে পাশ মরমে লেগেছে ও হে। পাশ আর যে পাশরিতে নারী রে আহা মরিয়া মরি রে আমি আর যে পাশ আর যে পাশরিতে নারী রে আহা মরিয়া মরি রে আমি আর যে পাশ আর যে পাশরিতে নারী মরমে লে। বাগালা কমলা কি পূর্ণিমা।
ইন্দু বদনা কমলা কি পূর্ণিমিকা ইন্দু আধারে কি কিয়ে, আধারে কি কিয়ে, বান্ধুলি বন্ধু, বান্ধুলি বন্ধু, তাহে অতি সুমধুরা মুরলিকা তানে। দংশন করে গো দিঠে বিষে যারে যারে, অঘর সুধা ঔষধি তারে। না পিয়ে কি বাঁচতে পারে সুধা ঔষধি তারে, না পিয়ে কি গেলাম যমুনার জলে। কেন গেলাম যমুনার জলে? কেন গেলাম আমি কাজ তো ভালো করি নাই গো, কাজ তো ভালো করি নাই গো। কেন বা গেলাম গো, কেন বা গেলাম গো ওই জল আনার ছল করে, কেন বা গেলাম গো ওই জল আনার ছল করে, কেন বা গেলাম গো ওই আনা জল ফেলে দিয়ে কেন বা গেলাম গো, ওই আনা জল ফেলে দিয়ে সাঁঝের বেলায় শ্রী যমুনায় আনা জল ফেলে দিয়ে সাঁঝের বেলায় শ্রী যমুনায় আনা জল, আনা জল ফেলে দিয়ে সাঁঝের বেলায় শ্রী যমুনায় আনা জল ফেলে দিয়ে কেন বা গেলাম গো, কাজ তো ভালো করি না। সখীরে ব্যথ চালে কদম্বের তলে, পরাণ সখীরে ব্যথ চালে কদম্বের তলে, পরাণ সখীরে ব্যথ ছলে নাগর দাঁড়ায় ছিল রে, ব্যথ ছলে নাগর দাঁড়ায় ছিল রে, ব্যথ ছলে নাগর দাঁড়ায়, কালো রূপের ফাঁদ পেতে নাগর দাঁড়ায়। পাখির দেখা দেখি মন দিকে চলে গেল, ওই আঁখি পাখির দেখা দেখি মন দিকে চলে গেল, পিঞ্জর পড়ে যে রইল। শূন্য দেহ পিঞ্জর রহিল গো, শূন্য দেহ পিঞ্জর রহিল। কালিয়া কুটিল পানে তুলসীল ধরি টানে, অতয়ে উঠিল ব্রজবাস শরীরে, অতয়ে উঠিল ব্রজবাস। প্রাণ মাত্র আছে বাকি তাও বুঝি যায় সখী, প্রাণ মাত্র আছে বাকি তাও বুঝি যায় সখী, কানাই জগদানন্দ দাস, কানাই জগদানন্দ দাস, আমার আছে বাকি, আছে বাকি, আমার একে একে সবই গেছে, আছে বাকি। একে একে সবই গেছে, প্রাণ শুধু আছে, একে একে সবই গেছে, প্রাণ শুধু দেহে আছে। একে একে সবই গেছে, প্রাণ শুধু দেহে আছে। একে একে সবই গেছে, প্রাণ শুধু দেহে আছে। আছে বাকি ভানায় জগদানন্দ দাস, ভানায় জগদানন্দ দাস। ধন্যবাদ।
যে একটা অন্যরকম পরিবেশ, কারণ আমি সবসময় ক্লাসিক্যাল, এই কীর্তনটাও ক্লাসিক্যাল, খেয়াল। লীলাময় বিগ্রহায় হেমাভদিব্যচ্ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। গোবিন্দায় নমো নমঃ। গোবিন্দায় নমো নমঃ। কলিযুগ পাবন অবতার শ্রীমন মহাপ্রভু আমাদের গৌর সুন্দর অনুভবে অন্তরে গোবিন্দ দর্শন না পেয়ে আজ মান বিরহে মগ্ন। আজু কেন ও গোরা গোরা চাঁদে হে আজ কেন গোরা চাঁদে হলো গো আকুল যে আজি আকুল যে হলো গো আকুল যে হলো গো কানুর বিরহে গোরা আকুল যে হলো গো। এ মই করুণ হলো বিরহে মই করুণ রাঙায় অধর মলিন হলো গোরার প্রেম অভিমানে করুণ হলো। রাঙায় অধর মলিন হলো আর যে ধৈর্য ধরতে, আর যে ধৈর্য ধরতে না রে গোরা, আর যে ধৈর্য ধরতে না রে অনুরাগের বেলায় যায় রে, আর যে ধৈর্য ধরতে না রে গোরা করুণ অধর। আকুল অবশ হলো প্রাণ, আকুল অবশ, আহা, আকুল অবশ হলো প্রাণ, আকুল অবশ, আকুল হলো গো। আকুল অবশ হলো প্রাণ, আকুল অবশ, আকুল হলো গো, আকুল হলো গো, অঙ্গ অবশ হলো গোরার, আকুল অঙ্গ অবশ হলো গোরা, রাধা ভাবে অবশ হলো গোরার, রাধা ভাবে তনু মন হলো গোরার, রাধা ভাবে তনু মন আকুল হলো গোরা, আকুল হলো গো। কৃষ্ণ পাথারে কানুরে উপেক্ষিল বড় অভিমানে, কৃষ্ণ কৃষ্ণ বলি ডাকে নয়ন পাথারে কানুরে উপেক্ষিল বড় অভিমানে, হরি নামে জাগে নিশি বিরহ সন্তাপে, প্রলাপ সন্তাপ ঘুচাই কইছে।